আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রুমের মধ্যে শুয়ে আছি, ডিউটি শেষ দিয়ে। আমি সৌদি আরবে আছি, আল কাসিমের মধ্যে। ডিউটি থেকে আসলাম, ডিউটি থেকে এসে শুয়ে আছি। সবাইকে দেখাচ্ছি বাইরের অবস্থা। এখন আমার রুম থেকে বাইরে হয়ে যাচ্ছি, সবাইকে বাইরের অবস্থাটা দেখাবো। রাস্তায় ঘাটে গাড়ি ঘোড়া সবাইকে দেখাবো সৌদি আরবের। সবাই দেখেন, আমার পাশে থাকুন, আমার লাইভে থাকুন সবাই। রুম থেকে বাইরে হলাম।
বাইরের দিকে যাচ্ছি মাগরিব নামাজের সময়।
महबूब भी आया था ना, वही था महबूब।
देखो मेरा चाचा खाना बना रहा है, बहुत मेहनत कर रहा है ड्यूटी से आके।
डबल मेहनत होता है।
हाँ, डबल मेहनत है। क्या सब्जी बना रहा है देखो भाई।
मलफूफ अबियद।
हाँ, चाचा सब्जी बना रहा है, इधर टमाटो काट रहा है। बहुत मेहनत कर रहा है चाचा, 10-10 घंटा ड्यूटी करके आके।
वो तुमको चाहिए ना कि सबको एक कंबाइन लड़की दे दे ताकि खाना बनाए।
हाँ, बहुत मेहनत कर रहा है देखो।
कुछ तो करना पड़ेगा भाई।
हाँ।
क्या करें, वीडियो बना रहे तो उसको, हाँ?
हाँ।
वीडियो बना रहे किसी के साथ?
हाँ, नहीं, वीडियो बना रहा हूँ।
हाँ, <laughs> सब्जी का।
चाचा सब्जी बना रहा है वो वीडियो। देखो सब्जी में डाल रहा है अभी न। चलो चलता हूँ, फिर बाहर जाता हूँ। देखो বাহার যাইতেছি, সবাই দেখো বাইরের আবহাওয়াটা, প্রকৃতি, সৌন্দর্য সৌদি আরবের, সবাই দেখুন। এ আমাদের মার্কেট। মার্কেট দেখো, এই মার্কেটে আমরা কাজ করি। বাইরের আবহাওয়া সৌদি আরবের। মাগরিব নামাজের টাইম হয়ে গেছে, এই কারণে গাড়ি ঘোড়া নাই বেশি। देखो हम बाहर है, रूम से बाहर है, खड़ा है साथ में हमारा साथ है। দেখো সবাই দেখেন, হিন্দিতেও বলতেছি, বাংলাতেও বলতেছি, ছাদের মধ্যে আছি। মাগরিব নামাজের টাইম হয়ে গেছে।
শুক্রান শুক্রান জিয়াদা শুক্রান কুল্লু নাফর সব বাররা। আরবিতেও বলতেছি, হিন্দিতেও বলতেছি, বাংলাতেও বলতেছি। সবাইকে অনেক thank you, ধন্যবাদ। দেখো ওথেম মার্কেট, আমি ছাদের উপর থেকে ভিডিওটা করতেছি। সবাই দেখো এটিএম বক্স এইভাবে চলতেছে। ফুলের দোকান দেখো ওইদিকে। ওই যে দেখো রেস্টুরেন্ট, কফি শপ সৌদি আরবে। আজান হয়ে যাচ্ছে, মাগরিব নামাজের আজান। ইনশাআল্লাহ আগে আজানের টাইম হয়ে গেছে। সবাই দেখো আজান হতেছে, আজানের টাইম হয়ে গেল। এই আমাদের ছাদ, আজান দিচ্ছে, নামাজের টাইম হয়ে যাচ্ছে, নামাজ পড়তে যেতে হবে। ইনশাআল্লাহ সবাই আমার পাশে থাকবেন। নতুন আইডি, আমার আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন। আবার চলে আসছি রুমের দিকে।
वही तो ये पकड़ लेने को गंद पति अंडा उबाल उबाल तो पकाएंगे।
और गंदा कर दिया।
और इतना टाइट हो गया कि अभी चलता नहीं है। क्या करना इसका?
यहाँ पहली बात तो बर्तन नहीं रखना चाहिए ना।
अगर रख भी दिया तो गलना है यार, गलने में क्या करेगा?
मुश्किल नहीं है, मत रखो, नहीं तो ऐसे खेलेंगे इनको।
মাছ বাজি করতেছে, রান্না করতেছে।
क्या किसका बर्तन किसका बाकी है?
तो बस तगाड़ा के लेकर मार दिया, पकौड़ा मच्छी बनेगा।
রুমে চলে আসলাম আবারও, মাগরিব নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়বো।